আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটি চিকেন ফ্রাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে আমার খুবই পছন্দ আর এটা পোলাওর সাথে খুবই মজা লাগে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। এখানে আমি কিছু পরিমাণ রোস্টের মুরগি নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে এগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। একটা ফ্রাইং প্যানে আমি কিছু পরিমাণ তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু ব্রাউন কালার করে নেব। আর এখানে দিয়ে দেব আস্ত গরম মশলা। দিয়ে দিলাম দুটো দারচিনি, 4টা এলাচ ও তেজপাতা। এখন এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা ও 1 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনটাকে তেলের সাথে হালকা একটু ভেজে নেব। আর তেলের সাথে ভাজা হলে এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো আর কিছুটা গরম মশলা গুঁড়ো। এখানে আমি রাঁধুনি গরম মশলা ব্যবহার করেছি, যেটা প্যাকেট গরম মশলা, সেটা এখানে ব্যবহার করেছি। আরও দিয়ে দিব জয়ত্রী ও জয়ফুল গুঁড়ো, আর দিয়ে দিলাম শাহি জিরা। এখন সবগুলো মশলা একসাথে একটু মিশিয়ে নেব। মশলাগুলো হালকা একটু কষিয়ে নেওয়ার পর কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। পানিটা খুব ভালোভাবে শুকিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দিয়ে নেবেন। আর এখানে কিছু পরিমাণ টক দই ফাটিয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। আর টক দইটা দেওয়ার পরে এখন দিয়ে দিব যে মাংসগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিব। আর সবগুলো মাংস এখানে আমি নিয়ে নিয়েছি। এখন সবগুলো মাংস দিয়ে দিলাম। মাংসগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা খুব ভালোভাবে কষাতে কষাতে যখন একটা কালার চলে আসবে, একটা ভাজা ভাজা কালার চলে আসবে, তখন এটাকে হালকা একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর্যন্ত রান্না করে নিব, যাতে মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ অপেক্ষা করার পর এখন ঢাকনাটা তুলে নেব। খুব ভালোভাবে মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর যে মশলাটা ছিল সেটাও পানি শুকিয়ে খুব সুন্দরভাবে তেল উঠে এসেছে। একটা সাইড করে আমি দেখিয়ে দিচ্ছি, এখন তেল ভেসে গিয়েছে। এই পর্যায়ে মাংসটাকে আমরা নামিয়ে নেব, চুলাটাকে বন্ধ করে দিব। আরেকটা বাটিতে আমি দুটো ডিম নিয়ে নিলাম আর সাথে কিছুটা কালো গোলমরিচের গুঁড়ো, লবণ দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর পাশে আরেকটা বাটিতে আমি কিছুটা ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। এখন যে লেগ পিসটা আছে সেটাকে ডিমের মিশ্রণে চুবিয়ে দিলাম আর খুব ভালোভাবে মিশিয়ে দিব। আর যে ব্রেড ক্রাম্বসটা আছে এটার সাথে গড়িয়ে নিয়ে খুব ভালো মতো কোট করে নিব। চেষ্টা করবেন শুকনো হাতে কোট করার জন্য, এতে করে ব্রেড ক্রাম্বসগুলো উঠে আসবে না, খুব সুন্দরভাবে কোটিং হয়ে যাবে। আলতো হাতে কোটিংটা করে নেব।
আমার কোট করা শেষ হয়ে গিয়েছে। বাকি যে চিকেনগুলো আছে সবগুলো চিকেন আমি এরকম সেম পদ্ধতিতে কোটিং করে নিব। আপনারা চাইলে ডাবল কোটিংও করতে পারেন, আবার একটা কোটিংও করতে পারেন। আমি এখানে একবারই কোটিং করে নিয়েছি। চলুন এখন এগুলোকে ভেজে নেওয়া যাক। আমি আরেকটা প্যানে একদম অনেকটা পরিমাণে তেল দিয়ে নিয়েছি, যাতে করে ডুবো তেলে এটাকে ভাজা যায়। তেলটাকে অতিরিক্ত গরম করব না, এতে করে কোটিংটা খুলে চলে আসবে আর তাড়াতাড়ি পুড়ে যাবে। তেলটা হালকা একটু গরম করে তারপর আস্তে আস্তে চিকেনগুলোকে দিয়ে মাঝারি আঁচে রেখে খুব ভালো মতো ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমার চিকেনগুলোকে নামিয়ে নিব। বাকি সবগুলো চিকেন আমি একই পদ্ধতিতে ভেজে নেব। তৈরি হয়ে গেল মজাদার চিকেন ফ্রাই। এটা পোলাওর সাথে খেতে খুবই মজা হয়। আপনারাও বাসায় রেসিপিতে ট্রাই করবেন। আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, এটার ওপরটা একদম ক্রিস্পি হবে, ভেতরটা একদম জুসি হবে। বাসায় এই পদ্ধতিতে ট্রাই করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।